হ্যালো ফ্রেন্ডস, Indrani's Kitchen আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ কচু শাক দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো। করব ইলিশমাছের মাথা দিয়ে কচুশাক। এর জন্যে আমি কচু শাক নিয়ে নিয়েছি, তিনটে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, কচু শাক কেটে নিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দিচ্ছি, এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম জল হয়ে গেছে। এরপর কেটে রাখা কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপর কচু শাক সিদ্ধ করার জন্যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে নিচ্ছি। কচু শাক সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়া কচু শাক জল ঝরিয়ে একটি নেটে রেখে দিয়েছি। যেহেতু কচু শাক রান্না করছি তাই লঙ্কা একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তাই বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা, আর নিয়েছি নুন ও হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি, ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। ইলিশ মাছের ভাজা মাথাগুলো একটি প্লেটে তুলে সরিয়ে রাখলাম। গরম তেলে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন একটু ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। এরপর সিদ্ধ করে রাখা কচু শাক দিয়ে দিচ্ছি। এরপর কচু শাক ভালো করে নাড়তে থাকবো। এবার নুন দিয়ে দেব। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর ভালো করে কচু শাক নাড়তে থাকবো। এরপর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এবার নারকেল কোড়া দিয়ে দেব। আবার ভালো করে কচু শাক নাড়তে থাকবো।
এবার মাছের মাথাগুলো কচু শাকে দিয়ে দেব। এরপর ইলিশ মাছের মাথাগুলো কচুর শাকের সাথে নেড়ে ভালো করে মিশিয়ে দেব। তবে আমি মাথাগুলো কিন্তু ভাঙছি না, আপনারা চাইলে ভেঙে দিতে পারেন। কচু শাক রান্না হয়ে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক একদম রেডি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।